রাস্তার পাশে পুঁইশাক গাছগুলো দেখে আমি দাঁড়ায় গেলাম। প্রথমে যখন লাগাইছে মনে হয় না যে পুঁইশাক গাছগুলো হইব। তো আমাদের পরিচিত একজনই পুঁইশাক গাছগুলা লাগাইছে, বীজ থেকে হয় নাই, গাছের ডাঁটার থেকে হয়েছে এরকম। তো মাসাল্লাহ দিলে অনেকটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। কার রিজিক কোনো কেউ কোনো দিন বলতে পারবো না। এখান থেকে হাইটে আমি একটু সামনে আসলাম, মানে একটা কাজে বের হয়েছি। কাজটা একটু অন্যরকম বলতে যে আমার যে লিউ, তারপরে হচ্ছে যে মিনি, ওরা যে আছে না, ওরা প্রায় সময় দেখি যে বমি করতে চায়। তো আমার মেয়ে বললো যে মা ওদেরকে ঘাস খাওয়াইতে হবে, যদি ঘাস খাওয়াও তাহলে এই সমস্যাটাতে বের হইব, কারণ ওদের পেটে গ্যাস হয়েছে। তো এই ঘাসের জন্যই আমার এই একটু মানে সামনে আসা, আমার বাসার কাছেই, খুব কাছেই, বড় ধরে এক থেকে দেড় মিনিট লাগবে এরকম আর কি। তো মাসাল্লাহ দিলে পেঁপে গাছটা দেখে আমি তো অবাক হওয়ার কিছু নাই, কিন্তু গ্রামে এমন না যে জীবনে প্রথম দেখছি, গ্রামে দেখছি মাসাল্লাহ দিলে অনেকটা সুন্দর হয়, কিন্তু ঢাকার মধ্যে মানে এত সুন্দরভাবে ধরছে আলহামদুলিল্লাহ। কার রিজিক কোন জায়গায় আছে আসলে কি কেউই বলতে পারবো না। এমন একটা জায়গার মধ্যে এত সুন্দর ভালোভাবে ধরছে, মানে অবিশ্বাস্য। আর সব ধরনের শাক আছে এ জায়গায়, লাল শাক, ডাঁটা, তারপরে হচ্ছে যে পাট শাক। ওদিক দিয়া দেখতেছি মহিলারা এই যে টোকায় শাক উড়াইতেছে, যেমন হাইসার শাক, বিভিন্ন ধরনের শাক আছে, এর মধ্যে টোকায় শাক ওড়া যায়, মানে এদিকে পাওয়া যায়। তা আমি তো ওই রকম ভাবে দেখতে ওই টোকায় মোকায় নেই না, প্রয়োজন হলে কিনাই নেই, কারণ ওই সময়টা নাই যে দিক দিয়ে যে এখন টোকায় নিম। আর গ্রামের বাড়িতে টোকায় শাক ওঠাইতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আমার এই জায়গায় অতটা মানে ভালো লাগে না। এই সিম গাছগুলো অনেক সুন্দর হয়েছে, সিম গাছগুলো আলহামদুলিল্লাহ, সিম গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর শীত তো আইই পড়তেছে, বেশি একটা দিন ওইরকম বাকিও নেই, কিন্তু শীতে আল্লাহ রহমতে সবার আগে মনে হয় সিম গাছগুলাতে সিম সিম ধরবো আর কি। আর এই যে গাছ, দুই পদের গাছ নিলাম, না দুই পদের না তিন পদের গাছ নিছি, এ মানে এনে যা আছে নিছি, আল্লাহ যেটা খায় আর কি। ঢেঁড়সগুলা ধরে একবার পুরো বাতি হয়ে গেছে, মানে আমার মনে হইতেছে যে মানে কোনটা থেকে কোনটা খাইবো, মানে এরকম। মাসাল্লাহ দিলে এনে যেটুকু মানে শাকসবজি রোপণ করছে আল্লাহ রহমতে অনেকটা মানে অনেক ভালো হয়েছে। এই যে ওই পেঁপে গাছটা আর এই সাইডে যে একটা পেঁপে গাছ, আল্লাহ রহমতে এত সুন্দর হয়েছে, মানে সবগুলা গাছ দেখা মানে প্রশংসা না, মানে তাকানোর মতো। যে আল্লাহ রহমতে যদি রিজিক থাকে আল্লাহ কারে কোন জায়গায় দেয় কেউ কোনোদিন বলতে পারে না। তো এই যে আমি তো ওদেরকে ঘাস আইনা দিছি, এখন মিনি কিন্তু কিছুতেই খায় না। কিন্তু আমার আসলে বিড়ালে ওইরকম মনে হয় ই নাই, রাশি নেই, কেমন বলতে হয় যে রাশি নেই। আমি বিড়াল আনি, ও আমার পালি ঠিক আছে, মিথ্যু এর আগে মারা গেল, লুসিফাই মারা গেল, আমার বড় পোলায় মারা গেল, যেটার বিড়ালটার নাম আমার বড় পোলা, আমি সবসময় বড় পোলাই ডাক দিতাম। তো ওরে যদি চাল থেকে নামাইতে যাইতাম তো কখনো ও নামতে চাইতো না, বা আমি গেলে নামতে চাইতো, বা আমার ছেলে গেলে মাঝে সাঝে নামতো। আমার মেয়ে গেলে তো একদমই ও আসতে চাইতো না। আমার ছেলে গেছে মাঝে মাঝে আসতো না। আমি যে যে ডাক দিয়ে বলতাম যে এদিকে না বাবা, ওদিক দিয়ে আইও। ও আর দেখা যাইতেছে ও এক ইয়াতে ঘরের চালের পাশে দাঁড়াইছে, আমি আরেকবারই দিয়ে ঘুরে বললাম যে এদিক দিয়ে আসো, ছাদে লাফ দিয়ে আইসে পড়ো, ও আইসে পড়তো। ওর স্মৃতি ভুলার মতো না। কিন্তু আমার না এখন আর ওই যে মিনি হোক, এই যে টোনাই হোক, মানে ওদেরকে আমার ওইরকম আদর করতে এখন আর ভালো লাগে না। কিন্তু ওরাও যদি অসুস্থ হয় ওই সময় আবার আমার অনেক খারাপ লাগে। তো ভাবতেছিলাম ওদেরকে ওই জায়গায় নিয়েই ছেড়ে দেব যে ওরা যদি খায়। তা আমারও হয়তো ভুল এটা, আমি যদি ওদেরকে নিয়ে যাইতাম ওটা মানে আর বেশি ভালো হইতো। এখন ওদেরকে আইনা দিছে, যাই একটু টোনায় খাইতেছে, কিন্তু মিনি মুখিয়ে দিতেছে না। তো আরেকদিন অবশ্যই আমি নিয়ে যাব, আশা করতেছি যে কালকে সকালবেলায় নিয়ে যাব। তা আমি যখন লাউগুলা কাইটা এই যে ধুইতে আসি বেসিংয়ের ইতে, তো জানালা দিয়ে তাকাইতে দেখি যে ওরা ছোটো ছোটো দুই পোলা পাইন বসে বসে পান খাইতেছে। প্রায় সময় দেখি যে ওরা পান খায়, মানে পান পান সুপারি খায়। তা আমি ওদের সাথে আমার ওইরকম কারোর সাথে আমি ওরকমভাবে মিশিও না। তো এই যে ওরা দুইজনে পান খাইতেছে, ওদের সাথে মাঝে মাঝে এদিক দিয়ে জানালা দিয়ে ডাইকে কথা বলি বা নিচে যে ওদের সাথে কথা বলি। ছোটো মানুষ, ওদের সাথে কথা বললে তার ওই যে এটা সেটা কোনো ঝামেলা থাকে না। দেখা যায় যে কারো রুমে গেলাম, কারো সাথে কথা বললাম, এই দশটা না দুইটা খারাপ কথা বললো বা তিনটা কথা বললো, ওটার মধ্যে হ্যাঁ না একটা হয়তো মাথা ডুলাইলাম, ওটা তো বড় পাপই করে নিলাম না। আর দেখা যাইতেছে চোর হওয়া ভালো কিন্তু সাক্ষী হওয়া ভালো না। আমি কারো কথার সাক্ষী হইতে চাই না, এই জন্য আমি বেশিরভাগ রুমের মধ্যেই থাকি। আর জানালা দিয়ে ওরা এই জায়গায় ফ্লফিন অনেক সময় দুষ্টামি করে, আমি ওদের অনেক ভিডিও ছাড়ছি, প্রায় সময় অনেকগুলো ভিডিওই ছাড়ছি। তো আর আমার না ওদের সাথে কথা বলতে এমনিতেই ভালো লাগে, কারণ ওরা তো ছোটো মানুষ, ওদের ওইরকম কোনো বেজাল টেজাল নাই। ওদের সাথে কথা বলতে আমার অনেকটা ভালো লাগে। আর আমি যে ওদের ভিডিও ছাড়ি না, ওরা আবার নিজেদের মধ্যে কথা বলে যে এরা আন্টি আমার ভিডিও ছাড়ছে। ও এটি যে শুনি না, আমার কাছে সত্যি, আর ওরা অনেকটা খুশি হয়, ওদের খুশিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এটার মধ্যে যে আমি একবার প্রথমে ভাবছিলাম যে একটু ডাল রান্না করি, তো একটা লাউ নিয়ে আসছিলাম, তো লাউটার অর্ধেকটা আজকে রান্না করবো আর অর্ধেকটা রাইখা দিন। তো অর্ধেকটাই যে ডাল দিয়ে বসাই দিছি। তা আমি আবার এর মধ্যে আবার ইয়ারে টিন টিন রে ডাকতেছি যে টিন টিন লাউ দিয়ে ডাল দিয়ে খাইবা। টিন টিনে আবার মশালাই দিলেন কথা শুনি যে ওরা পান খাইতেছে না, ওই জায়গায় টিন টিনে ছিল সারা মানে অনেকক্ষণ বৃষ্টিতে ভিজছে। তা আমি আসার পরে ওরে যখন ওর চিৎকার শুনলাম তখন আর বাসার মধ্যে থাকতে পারিনি, আমার অনেক খারাপ লাগছে যে ওরে নিয়ে আইও। পরে ওরে যে নিয়ে আইলাম, ওদের বললাম যে ওরাই ছিল, তো ওদেরকে বললাম যে ওরা আইনা বাসায় দিয়ে যাও। ওরা গেটের মধ্যে আইনা দিয়ে গেছে, আমি আবার যে নিয়ে আসলাম। তো আমি একটু যাই হোক লুকাই টুকাই নিয়ে আইছি, কারণ বিড়াল পাললে আবার মানুষেরও সমস্যা, বিড়াল পাড়ি নিয়ে অনেক কিছু আল্লাহর মানে রহমতে কি বলবো, এগুলা বলার কোনো ই নেই। আমি দোয়া করি আল্লাহ সবাই হেদায়েত দান করুক, সবাই হেদায়েত হোক। আমি তো যেটুকু চেষ্টা করি, কারণ আমি ওদেরকে একদমই বাইরে যাইতে দেই না, বা বাইরে বলতে ওদেরকে আমি রুমের বাইরেই যাইতে দিই না। তা আগে মিথু ছিল, মিথু বাইরে যাইতো, মিথু মারা গেছে, বড় ফোলায় মারা গেছে। তো এখন তার বাইরে যাওয়ার মতো কোনো বিড়াল নেই, ওরা তো আর পার্সিয়ান বিড়াল তো ঘরেই থাকে। তো এই জন্য আর আমার এমনি তো বড় ফোলায় যেহেতু মারা গেছে, আমারও ভালো লাগে না যে কোনো বিড়াল টিড়াল আদর করবো এরকম কোনো কিছু। কিন্তু ও যখন বৃষ্টিতে ভিজতেছিল আর চিৎকার পারতেছিল, ওগুলা ভাবলে অনেকটা ই লাগে। পরে ভাবলাম যে থাক, বাসাটার মধ্যে তো এমনিতে খালি বা ওরকম আমি কোনো বিড়াল তো আর এখন পালতাছি না, তো এই জন্য ওরে নিয়ে আসছি। তো আমি একটু রাত্রেবেলা উত্তরা গেছিলাম, উত্তরা বলতে এয়ারপোর্ট গেছিলাম। এয়ারপোর্ট গেছিলাম, আজকের মতো মানুষ আমার লাইফের এই প্রথম দেখলাম, এত মানুষ মানে চিন্তা ভাবনার বাহিরে। তাই নিচের যেই দিকটা, নিচে যেদিকে মানুষ আসে ওই সময় কোনো ওরকম কোনো মানুষ ছিল না, কিন্তু যে উপরের দিকটা যে যাওয়ার জন্য মানে এই জায়গার মধ্যে আমার লাইফের এই প্রথম দেখলাম যে এত পরিমাণে মানুষ, মানে এত মানুষ আমি কখনো দেখিনি। এত বছর দেয়ার ধরে আমি এয়ারপোর্টে যাতায়াত বা কাউরে আনতে যাই, আগে দিতে যাই এরকম, কিন্তু আমি কোনোদিন এত মানুষ দেখিনি, এই প্রথম এত মানুষ দেখলাম। এই যে দেখুন আমি নিচের দিকটা দেখাইতেছি, একবারে পুরাই ফাঁকা, ওরকম কোনো মানুষই নেই। আর উপরে যেই এত মানুষ, ওই মানুষের ভিডিওটা আমি ভালো করে দেখাইতেছি একটু পরে। আগে নিচের সাইডটা আমি ভালো করে ভিডিওটা নিলাম যে দেখি আসলে মানুষ টানুষ আছে কিনা, ওইরকম কোনো মানুষ নেই। এই যে আমার ওই যে ছেলে, ও আবার ই ধরে দাঁড়ায় রয়েছে। তা আমাদের ফ্যামিলির তো সবাই মোটামুটি বাইরে থাকে, একজন একজন যাইতেই থাকে আসতেই থাকে, এই আর কি, এর বাইরে ওরকম কোনো কিছু না। তো এই যে দেখুন কত মানুষ, এত মানুষ। তা এখন তো একটু মানে মানুষের চাপ কমছে, আরো মানুষ ছিল, অনেক মানুষ।